আজ আমরা একাদশ শ্রেণীর দ্বিতীয় সেমিস্টার রাষ্ট্রবিজ্ঞানের বেশ কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন নিয়ে চলে এসেছি। বড় প্রশ্ন, ঠিক আছে, চার মার্ক এবং ছয় মার্কের যে কোশ্চেনগুলো রয়েছে সেই কোশ্চেনগুলো যেগুলো অ্যাকচুয়ালি পরীক্ষায় আসার মতো। কিছু জিনিস বলে রাখি যে এটাকে তোমরা অনেকে সাজেশন ধরতে পারো বা ইম্পর্টেন্ট কোশ্চেন ধরতে পারো, যা খুশি ধরতে পারো। ওকে, আমরা থাম্বনেলে সাজেশন হিসেবেই দিয়েছি, কারণ যাতে তোমাদের চোখে পড়ে। আর এটা বলতে পারো সব থেকে ইম্পর্টেন্ট কোশ্চেন যেগুলো, সেগুলোর একটা বান্ডিল, এছাড়া আর কিছুই নয়। বিশেষ করে আমি খেয়াল রেখেছি যে বিভিন্ন স্কুলে বা বেশিরভাগ স্কুলে কোন কোশ্চেনগুলো দেয়। আমাকে এই কোশ্চেনগুলো তৈরি করতে গিয়ে অর্থাৎ সাজেশন করতে গিয়ে বেশ কিছু জিনিস মাথায় রাখতে হয়েছে যে পুরো পশ্চিমবঙ্গের একাধিক স্কুল রয়েছে, সবাইকার কথা চিন্তা করে একটু কয়েকটা কোশ্চেন একটু এক্সট্রা রয়েছে। আর আমি এখানে বলে দেবো যে তোমাদেরকে যে কোন কোশ্চেনগুলো বেশিরভাগ স্কুল দেয়, তোমরা কেউ মনে করলে সেগুলোও পড়তে পারো, যে যেগুলো বেশি দেয় ওগুলোই পড়বো। আমার সাজেশান থাকবে যে সবগুলোই পড়ো, ঠিক আছে। আরেকটা জিনিস, অনেক সময় তোমরা দেখো ইউটিউবেই দেখতে পাবে যে হান্ড্রেড পার্সেন্ট কমন, চারটে পড়লেই কমন, দুটো পড়লেই কমন, এরকম অনেকে অনেক রকম দেয়। ওই ফাঁদে পড়ো না, ঠিক আছে? কারণ ওই ফাঁদে পড়লে একরকম একুলও যাবে ওকুলও যাবে। তো তার থেকে কয়েকটা কোশ্চেন এক্সট্রা পড়ে নাও, আশা করা যায় যে সবগুলোই পেয়ে যাবে, ঠিক আছে। তোমাদের চার মার্ক এবং ছয় মার্কের যে বড় কোশ্চেন আসবে সেগুলো নিয়ে আমরা আজকে আলোচনা করব। তো চলো শুরু করা যাক। তো আমরা প্রথম অধ্যায় থেকে বেশ কিছু কোশ্চেন দেখব। যেরকম এখানে দেখেই মনে হচ্ছে অনেকগুলো কোশ্চেন দিয়ে ফেলেছি, অ্যাকচুয়ালি না। দেখো প্রথম প্রশ্নটা রয়েছে, ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি কাকে বলে, এর পক্ষে বিপক্ষে যুক্তি দাও। এই কোশ্চেনটাই ঘুরিয়ে আসতে পারে, কঠোর ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি সম্ভবও নয় কাম্যও নয়, মন্তব্যটির যথার্থতা বিচার করো। দেখো এই কোশ্চেনটা যখন ঘুরিয়ে আসবে, অর্থাৎ দুই নম্বর এই অপশনটা আসবে যে কঠোর ক্ষমতা স্বতন্ত্রীকরণ, এইভাবে যখন আসবে তখন বিপক্ষে আগে লিখতে হবে আর পক্ষে পরে লিখতে হবে, আর প্রথমটা আসলে পক্ষে বিপক্ষে যখন খুশি লিখতে পারো, ঠিক আছে। নেক্সট বলে রাখি, এখানে এই যে ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি যে কোশ্চেনটা রয়েছে এটা বেশিরভাগ স্কুল দেবে, তো এটাকে আমরা স্টার দিচ্ছি, থ্রি স্টার দিয়ে রাখলাম, ঠিক আছে। বেশিরভাগ স্কুলে এই কোশ্চেনটা দেয়। নেক্সট কি কোশ্চেন থাকছে, সাম্য ও ন্যায়ের মধ্যে সম্পর্ক আলোচনা করো, এটাও খুব ভালো কোশ্চেন। নেক্সট, স্বাধীনতা বলতে কি বোঝো, স্বাধীনতার রক্ষা কবচগুলি সংক্ষেপে আলোচনা করো। এই কোশ্চেনটাও বেশিরভাগ স্কুল দেয়, তো আমরা এখানেও তিনটে স্টার দিয়ে রাখছি, ঠিক আছে। নেক্সট নেক্সট কি বলছে, সাম্য কাকে বলে, সাম্যের বিভিন্ন রূপ আলোচনা করো, আইন ও স্বাধীনতার সম্পর্ক আলোচনা করো, সাম্য ও স্বাধীনতার সম্পর্ক। দেখো এই যে সম্পর্ক যেটা রয়েছে এই তিনটে পড়লে আরও একটা কোশ্চেন হয়ে যায় এর সঙ্গে, আইন, সাম্য, স্বাধীনতার পারস্পরিক সম্পর্ক, ঠিক আছে। এটাও অনেক স্কুল ঘুরিয়ে ফিরিয়ে দেয়, তো এটা পড়লেই সেগুলো হয়ে যাবে।
আরেকটা কোশ্চেন যেটা আমি নতুন দেখলাম যে কয়েকটা স্কুল এটা দেওয়ার কথা বলছে, আমি কয়েকজনের সঙ্গে কথা বললাম, তারা বলছে আইনের উৎসগুলি সংক্ষেপে আলোচনা করো, এটাও বেশ কয়েকজন দেওয়ার পরিকল্পনা করছে, ঠিক আছে। তো এটাকেও আমরা স্টার দিয়ে রাখতে পারি, একটা স্টার দিয়ে রাখো, ঠিক আছে। প্রথম চ্যাপ্টার গেল। আর হ্যাঁ, প্রথম চ্যাপ্টারে তোমাদের একটা সিক্স মার্কের কোশ্চেন আসবে। তো এই যে কোশ্চেনগুলো, এগুলো সমস্ত সিক্স মার্কের কোশ্চেন, ঠিক আছে। আমরা দেখি দ্বিতীয় চ্যাপ্টারে চলে যাই। দ্বিতীয় চ্যাপ্টারে কি বলছে, জাতি ও জাতীয়তাবাদ, তাই না? এখানে আমি কয়েকটা কোশ্চেন দিয়েছি, আগে আমরা কোশ্চেন প্যাটার্ন দেখি। এখানে চার মার্কের কোশ্চেন আসবে, বড় কোশ্চেন, আর টু মার্কসের একটা রয়েছে, টোটাল সিক্স মার্ক। তো দ্বিতীয় অধ্যায়ে তুমি দেখো, জাতির আত্মনিয়ন্ত্রণের অধিকার কাকে বলে, এর পক্ষে বিপক্ষে যুক্তি দাও। এই কোশ্চেনটা অনেক স্কুল দেবে, ঠিক আছে। তো এটাকে আমরা তিনটে স্টার দিলাম। নেক্সট কি কোশ্চেন বলছে, জাতীয়তাবাদ সম্পর্কে রবীন্দ্রনাথ ঠাকুরের ধ্যান ধারণা সংক্ষেপে আলোচনা করো, ঠিক আছে। এই কোশ্চেনটা ধরে রাখো, বেশিরভাগ স্কুল মানে নাইনটি পার্সেন্ট স্কুল এই কোশ্চেনটা দেওয়ার চান্স রয়েছে। এটাকে আমরা চারটে স্টার দিই, ঠিক আছে, পাঁচটা দিই, যতগুলো খুশি দিয়ে রাখতে পারো এই এই কোশ্চেনটার ক্ষেত্রে। আরও একটা কোশ্চেন যেটা ইম্পর্টেন্ট এই চ্যাপ্টারে, সেটা হচ্ছে জাতীয় জনসমাজ কাকে বলে, জাতীয় জনসমাজের উৎপত্তির প্রধান উপাদান। এই যে তিনটে কোশ্চেন বেশিরভাগ স্কুল দেয়, ঠিক আছে, এটাকে আমরা তিনটে স্টার দিলাম, এর থেকে বেশি দেবো না। আর একটা একরকম এক্সট্রা কোশ্চেন হিসেবে পড়ে রাখা উচিত, সেটা হচ্ছে জাতীয়তাবাদ ও আন্তর্জাতিকতাবাদের মধ্যে পার্থক্য আর জাতি ও রাষ্ট্রের মধ্যে পার্থক্য। এটা তোমরা জাস্ট পড়ে রেখো এক্সট্রা কোশ্চেন হিসেবে, এটা কিছু কিছু স্কুল দিতেও পারে, ঠিক আছে। তাই জন্য আমরা এখানে কোশ্চেনগুলো অ্যাড করেছি। আমরা এখানে দু ধরনের কোশ্চেন রেখেছি, একটা বেশিরভাগ স্কুল দেবে আর একটা কিছু কিছু স্কুল দেবে, ঠিক আছে। ওই যে আমি বারবার বলছি, ওই ফাঁদে পা দিও না যে হান্ড্রেড পার্সেন্ট কমন চলে আসবে, কারণ তারা কোশ্চেন করছে না, ঠিক আছে। কিভাবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিতে পারে, দেওয়া তো উচিত নয়। মনে রাখবে যারা ওই রকম বলছে তোমাকে মিসগাইড করছে, ঠিক আছে। নেক্সট চ্যাপ্টারে আমরা চলে যাই, তৃতীয় অধ্যায়, সরকারের বিভিন্ন রূপ। এই অধ্যায়ে বেশ কিছু কোশ্চেন টু মার্কসের আছে, কিছু কোশ্চেন ছয় মার্কের রয়েছে, তাই না? টু মার্কসের আমরা আলাদাভাবে একটা নিয়ে আসবো সাজেশন ভিডিও, ঠিক আছে। তো আমরা আজকে বড় কোশ্চেন দেখছি, যেহেতু বড় কোশ্চেনই দেখি। তো প্রথম প্রশ্ন কি থাকছে, গণতন্ত্র কাকে বলে, কেন বর্তমানে এটিকে সবথেকে গ্রহণযোগ্য শাসন ব্যবস্থা হিসেবে বিবেচনা করা হয়? আমি যদি স্কুল টিচার হতাম আমি এই কোশ্চেনটা দিতাম, ঠিক আছে। ইভেন বেশিরভাগ স্কুল এটাও দেবে, তো আমরা তিনটে স্টার দিয়ে রাখতে পারি। নেক্সট নেক্সট হচ্ছে গণতন্ত্র কাকে বলে, গণতন্ত্রের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। এই কোশ্চেনটাকেও স্টার দিয়ে রাখতে পারো, একটা স্টার দিয়ে রাখো, ঠিক আছে। নেক্সট, গণতন্ত্রের সাফল্যের শর্তগুলি কি, এটাও একটা স্টার দিয়ে রাখতে পারো। আর বাকি কর্তৃত্ববাদ কি, কর্তৃত্ববাদের বৈশিষ্ট্য, সর্বাত্মকবাদ ও কর্তৃত্ববাদের মধ্যে পার্থক্য, এগুলো কিছু কিছু স্কুল দেওয়ার চান্স রয়েছে, ঠিক আছে। নেক্সট কোশ্চেনে আমরা চলে যেতে পারি। নেক্সট সরি চ্যাপ্টার চার নম্বর অধ্যায়, এখান থেকে কোনো শর্ট কোশ্চেন থাকছে না, এখানে শুধুমাত্র কি বড় কোশ্চেন, ছয় মার্কের একটা কোশ্চেন থাকছে। এখানে সবথেকে ইম্পর্টেন্ট যে কোশ্চেন সেটা হচ্ছে প্রথম প্রশ্নটা, গান্ধীজির অহিংসা সত্যাগ্রহের ধারণা আলোচনা করো, ঠিক আছে। এটা তুমি যতগুলো স্টার পারো দিয়ে রাখতে পারো, ঠিক আছে, আমি পাঁচটা দিয়ে রাখলাম। নেক্সট, গান্ধীজির অছি ব্যবস্থা সম্পর্কে একটি টিকা লেখো। নেক্সট কি কোশ্চেন, নেতাজির স্বাধীনতা ও জাতীয়তাবাদ ধারণা বিশ্লেষণ করো, এটাকে একটা স্টার দিয়ে রাখতে পারো তুমি, ঠিক আছে। নেক্সট কি আসছে, স্বামী বিবেকানন্দের সামাজিক ও রাজনৈতিক সংস্কারগুলি সংক্ষেপে সরি সম্পর্কে ব্যাখ্যা করো, এটাও ভালো কোশ্চেন। আরেকটা কি, মাওলানা আবুল কালাম আজাদের শিক্ষা সংক্রান্ত ধারণা, এটাকে আমার মনে হয়েছে কিছু কিছু স্কুল দেওয়ার চান্স রয়েছে, ফিফটি পার্সেন্ট স্কুল এই কোশ্চেনটা দেওয়ার চান্স রয়েছে। নাইনটি পার্সেন্ট স্কুল ওই যে গান্ধীজির অহিংসা সত্যাগ্রহ নীতি যেটা রয়েছে সেটা দেওয়ার চান্স রয়েছে, ঠিক আছে। এছাড়া আমরা বলেইছি এর অ্যান্সারগুলো আমরা ওই যে টিপিজি এক্সক্লুসিভ অডিও সিরিজ যেটা রয়েছে ওখানেই আস্তে আস্তে আসবে, তাড়াহুড়ো নেই, অনেক টাইম রয়েছে, ঠিক আছে। এছাড়া আমাদের বেশ কিছু চ্যাপ্টার বাকি রয়েছে, ওগুলোও আমরা চেষ্টা করবো এই মাসের মধ্যে কমপ্লিট করার, ঠিক ঠিক আছে। নেক্সট চ্যাপ্টারে যাওয়া যাক, পঞ্চম অধ্যায়। পঞ্চম অধ্যায় দেখো কি রয়েছে, নাগরিকদের মৌলিক অধিকার, নির্দেশমূলক নীতি আর কর্তব্যসমূহ যে চ্যাপ্টারটা, তাই না? দেখো এখানে প্রথম কোশ্চেন কি রয়েছে, সংবিধানে মৌলিক অধিকারগুলি লিপিবদ্ধ করার প্রয়োজনীয়তা উল্লেখ করো, ইম্পর্টেন্ট কোশ্চেন, দুটো স্টার দিয়ে রাখো, বেশি স্টার দেবো না, এর দুটো। নেক্সট, মৌলিক অধিকার ও নির্দেশমূলক নীতির মধ্যে পার্থক্য, এই কোশ্চেনটাও ভালো কোশ্চেন, খুব একটা খারাপ কোশ্চেন নয়। নেক্সট, ভারতীয় সংবিধানে বর্ণিত মৌলিক অধিকার সংক্ষেপে লেখো, এটাকে স্টার দিয়ে রাখো, কারণ এর মধ্যে যে স্বাধীনতার অধিকার, সাম্যের অধিকার যেগুলো রয়েছে সেগুলো আমাদের পড়তে হবে। আমরা যদি এই একটা কোশ্চেন কমপ্লিট করি, এখান থেকে মৌলিক অধিকার থেকে যা কোশ্চেনই আসুক আমরা সব পারবো, তাই না? আরেকটা কি থাকছে, ভারতীয় সংবিধানে বর্ণিত মৌলিক কর্তব্যের তাৎপর্য, এটাও একবার আমরা দেখে রাখবো। আমরা এখান থেকে দুখানা কোশ্চেনকে স্টার দিলাম বিশেষ করে, ঠিক আছে। আমার মনে হয়েছে আবারও বলছি যে আমার মনে হয়েছে যে যেগুলো বেশিরভাগ স্কুল দেয় এবং আমি এতদিন ধরে যা দেখেছি, লক্ষ্য করেছি, তার উপরে ভিত্তি করে এবং কয়েকজনের সঙ্গে কথা বলেছি, সে সেই ক্ষেত্রে সেগুলোর উপরে ভিত্তি করে আমি যেগুলো স্টার দিয়েছি সেগুলো বেশিরভাগ স্কুল দেওয়ার চান্স রয়েছে, আর বাকিগুলো কিছু কিছু স্কুল দেবে, ঠিক আছে, তাই জন্য দিয়েছি। তোমাদের যেইভাবে ইচ্ছা সেইভাবে পড়ো, ঠিক আছে। কেউ যদি মনে করো যে শুধু স্টার দেওয়াগুলো পড়বো সেগুলোও পড়তে পারো, আর কেউ যদি মনে করো না পুরোটাই পড়বো সেটাও পড়তে পারো। আমার সাজেশন পুরোটা পড়ার, ঠিক আছে। নেক্সট ষষ্ঠ অধ্যায়, এখান থেকে টু মার্কস এবং ফোর মার্কসের কোশ্চেন আসবে। আমরা তাহলে আমরা বুঝেই যাচ্ছি এগুলো ফোর মার্কসের কোশ্চেন। তো প্রথমে কি রয়েছে, ভারত সরকার নির্বাচনে পিআর সিস্টেমের পরিবর্তে এফপিটিপি সিস্টেম গ্রহণ করেছে কেন? এটা একটা স্টার দিয়ে রাখতে পারো কি দুটো স্টার দিয়ে রাখো। যেখানে নেক্সট কোশ্চেন কি রয়েছে, নির্বাচন কমিশনের গঠন ও কার্যাবলী। আর তারপরে কোশ্চেন কি রয়েছে, নির্বাচন কমিশনের স্বাধীনতা নিরপেক্ষতা রক্ষার পদ্ধতিগুলি আলোচনা করো। এখানে আমি যদি স্কুল টিচার হতাম, এই যে নির্বাচন কমিশনের গঠন ও কার্যাবলী অথবা নির্বাচন কমিশনের স্বাধীনতা এবং নিরপেক্ষতা রক্ষার যে পদ্ধতিগুলো রয়েছে, শর্তগুলো রয়েছে, এই দুটো কোশ্চেনের মধ্যে আমি একটা দিতাম, ঠিক আছে। যাই হোক, নেক্সট আরেকটা কোশ্চেন রয়ে গেছে, সহজ সংখ্যাগরিষ্ঠ পদ্ধতির সুবিধা অসুবিধা উল্লেখ করো, ঠিক আছে। এই কোশ্চেনগুলো খুব ভালো করে প্র্যাকটিস করো, আর এগুলোর অ্যান্সার আমরা টিপিজি এক্সক্লুসিভ অডিও সিরিজে নিশ্চয়ই আসবে, পিডিএফও পেয়ে যাবে ওখানে, আস্তে আস্তে আসুক, ঠিক আছে। একা মানুষ কতটা করতে পারি আমি, ঠিক আছে, দেখা যাক, একটু একদিনে তো সব হয় না, বা এক মাসের মধ্যে সমস্ত কিছু কমপ্লিট করা সম্ভব হয়ে উঠবে না। অন্তত এই মাসের মধ্যে আমরা সিলেবাস কমপ্লিট করার চেষ্টা করব এবং জানুয়ারির মধ্যে সমস্ত কিছু নোটস মোটস সমস্ত কিছু দিয়ে কমপ্লিট করে দেব, চেষ্টা করব, ঠিক আছে। যাই হোক, আজকে এই পর্যন্তই, সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। বন্ধুদের কাছে শেয়ার করতে একদম ভুলো না, ওকে। তো চলো।